Assalamu Alaikum everyone, কেমন আছেন সবাই? শুভ দুপুর সবাইকে। আজকে মাংস দিয়া তরকারি পাকাবো। এই পেস্ট কুটে নিছি, তারপরে এই খোদরা কাটলাম, আর এই হচ্ছে মাংস, মাংস গোস্ত যাই বলেন, ছাগলের মাংস। প্রথমে আমি এই চর্বিগুলো দিলাম, চর্বিগুলো দিয়ে তৈল বাইর করে নিছি। তারপরে এখন পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজ হয়ে গেছে, এখন আমি মাংস দিয়ে দেবো। এই দেশের মাংসতে একটু গন্ধ আছে, তাই একটু দিয়ে দশ মিনিট একটু তেলে নাড়াচাড়া দিয়ে তারপরে হচ্ছে হলুদ মরিচ সবগুলো দেবো। এই কষানো এই হয়েছে। এখন হলুদ মরিচ লবণ সব দিয়ে দিলাম। এখন এর মাঝে খোদরা দিয়ে দেব। খোদরা দিয়ে দিলাম। এতে মিষ্টি কুমড়া, গাজর, টমেটো, তারপরে আলু, কুচো, ক্যাপসিকাম সবগুলা তরকারি দেওয়া। কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দেব। গরম করে আগে রাখছিলাম, এই দিয়ে দিলাম। পানি দিয়ে এখন নেড়ে চেড়ে ঢেকে দেবো। এই যে এই যে তরকারি প্রায় হইয়া গেছে, অল্প বাকি আছে, উল্টে দিলাম। চাল ঢেলে দেব। এই ধনে পাতা দিয়ে দিলাম। এই যে তরকারি প্রায় হইয়া গেছে, অল্প বাকি আছে, উল্টে দিলাম। চাল ঢেলে দেব। এই ধনে পাতা দিয়ে দিলাম। এই যে তরকারি প্রায় হইয়া গেছে, অল্প বাকি আছে, উল্টে দিলাম। চাল ঢেলে দেব। এই ধনে পাতা দিয়ে দিলাম। এই যে তরকারি প্রায় হইয়া গেছে, অল্প বাকি আছে, উল্টে দিলাম। চাল ঢেলে দেব। এই ধনে পাতা দিয়ে দিলাম।
হয়ে গেছে, বেটাগো দিছে, এখন মহিলাগো বাকি। হয়ে গেছে, বেটাগো দিছে, এখন মহিলাগো বাকি। এই যে মহিলাগো বেটাগো দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।